আসসালামু আলাইকুম, safi Ahmed স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর adobe illustrator full course আজকে হচ্ছে 2 নম্বর ক্লাস। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে এসে আমার এখানে পিন করা আছে সফটওয়্যার, এই যে দেখতে পাচ্ছেন AI adobe illustrator। এখান থেকে অথবা এখানে স্টার্ট থেকে তো ওপেন করা যাবে, যেটা ফার্স্ট ক্লাসে আপনাদেরকে বিস্তারিত বলেছিলাম। সো এখান থেকে ওপেন করে নিচ্ছি এবং আজকের যে কোর্স আউটলাইন আছে, যে কী কী বিষয় আছে কোর্সে, কী কী বিষয়ে দেখাবো, সেটা একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা যেটা করব, যে কোনো একটা পেজ আমরা নিয়ে নিব। যে কোনো একটা পেজ নিয়ে নিচ্ছি, এটা একদম হচ্ছে যে মনের খুশি, যে কোনো একটা পেজ নিলেই হবে। সো আমি একটা পেজ এখানে নিয়ে নিচ্ছি, কারণ পেজ হচ্ছে যে কোনো সময় ছোট বড় রিসাইজ আর্টবোর্ড যেটাকে বলা হয়, যে পেজটাকে যেটা বলছি আমি, এটা পেজও বলা যায়, এটাকে আর্টবোর্ডও বলা যায়। যে কোনো ধরনের জিনিস কিন্তু আমরা এখান থেকে পরিবর্তন করতে পারবো, সেটা কিন্তু গত ক্লাসে দেখিয়েছিলাম, আজকেও দেখিয়ে নিই। এই যে আর্টবোর্ড লেখাটা দেখতে পাচ্ছেন এখানে, এখানে ক্লিক করে তারপর কিন্তু এখান থেকে আর্টবোর্ড এই যে দেখতে পাচ্ছেন বড় করা যাচ্ছে, ছোট করা যাচ্ছে, এভাবে রিসাইজ করা যাবে আর কি। মনে করুন আমি একটু বড় করে নিলাম, বড় আর্টবোর্ডে কাজ করতে কিন্তু বেশ মজা লাগে। সো এখন জাস্ট এখানে সিলেকশন টুলে ক্লিক করলাম, দেখলেন যে হয়ে গেল। সো আমি প্রতিটা ক্লাস করানোর আগে এভাবে কিন্তু একটা লিস্ট করে নিই যে আজকের ক্লাসে আপনাদের কি কি দেখাবো। সো এখানে লিস্ট করা আছে, আমি সেই অনুযায়ী আপনাদেরকে দেখাবো আজকে। প্রথমেই হচ্ছে পাথ দেখাবো, স্ট্রোক দেখাবো এবং পাথ দেখাবো। দেখুন এখানে যখন আমরা যে কোনো একটা লাইন, মনে করি যে লাইন সেগমেন্ট আছে দেখতে পাচ্ছেন, এই লাইন সেগমেন্টের টুল বারে যেটা আছে এই লাইন সেগমেন্টটা নিলাম। নেয়ার পরে এখানে দেখুন আমি যদি একটা লাইন এখানে আঁকি, এই জিনিসগুলো এখন যেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি এগুলো কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। যখন আপনি আউটসোর্সিংয়ের জন্য কোনো একটা ফাইল রেডি করতে যাবেন, 100% কাজে লাগবে। এইখানে যে লাইনটা এঁকেছি, এইখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র স্ট্রোক কালারটা আছে, এবং এই স্ট্রোক কালারটার এইখানে এই যে স্ট্রোকের যে পয়েন্টটা আছে, এখানে যদি আমরা বাড়িয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন এক পয়েন্ট আছে, এক পয়েন্ট থেকে আমরা যদি 8 পয়েন্টে দিয়ে দিই, দেখুন এটা কিন্তু মোটা হয়ে গেল। এটাকে যদি আরও বাড়িয়ে দিই, এখান থেকে যদি আরও বাড়িয়ে দিই, এই যে আরও মোটা হয়ে গেল। এমনকি এইখানে যে তীর চিহ্ন দুইটা আছে, উপরেরটাতে দিলে ছোট বড় হবে, বাড়বে, নিচেরটাতে দিলে পয়েন্টগুলো কমবে, পয়েন্টের যে ভ্যালু আছে সেটা কমবে। আর এইখানে এটা এই জন্য আমি বড় ছোট করে দেখাচ্ছি যে এটা হচ্ছে শুধু স্ট্রোক, এখন এইটাতে কিন্তু কোনো ফিল নাই। এখন এইখানে যদি আমরা এই স্ট্রোকটাকেও যদি আমি ক্লিক করে এটা যদি নান করে দিই, তাহলে কি থাকবে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন একটা লাইন, এইটাকে বলা হয় পাথ, এটাকে বলা হয় পাথ। এবং ইলাস্ট্রেটর জগতে যত ধরনের কাজ করা হয় সবই হচ্ছে পাথ ভিত্তিক। কোনো কালার, কোনো কাজ, কোনো কিছুই পাথ ছাড়া হয় না।
আবার আমরা যদি দেখি শুধু এইটাই না, এটা এই পাথে কিন্তু আমরা এখন কি করতে পারবো, কালার দিতে পারবো, গ্রেডিয়েন্ট দিতে পারবো, সব কিছু করতে পারবো, শেপ দিতে পারবো। যেমন এখানে যদি আমি অন্য একটা কালার দিই, যে কালার চেঞ্জ হলো, এখানে যদি আমি এটাকে বাড়িয়ে দিই, বাড়িয়ে দিতে পারবো। এবং এইখানে দেখুন শেপ আছে, এইখানে এই যে ইউনিফর্ম লেখাটা আছে, এখানে ক্লিক করে আমরা যদি এই শেপ দিই এটা হবে, তারপরে যে এই শেপ দিলে এটা হবে, এই ধরনের অনেকগুলো শেপ আছে, এই আমরা কিন্তু শেপে ভাগ করতে পারবো এইভাবে। সো এই সিস্টেমে কিন্তু আমরা কি স্ট্রোক এবং পাথ যেটা, এই জিনিসটা আমরা বুঝতে পারি। এবং পাথ জিনিসটা এই জন্যই আমি আপনাদেরকে ক্লিয়ার করালাম যে ইলাস্ট্রেটরে পাথ ছাড়া কোনো কাজ হয় না। এখন আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে anchor point. So anchor point কি, মনে করুন আমি এখানে দেখাচ্ছি, যখন আমরা এখানে ডাইরেক্ট সিলেকশন টুলে আমরা ক্লিক করব, ক্লিক করার পরে কিন্তু অ্যাঙ্কর পয়েন্টগুলো আমাদের এখানে কি হবে, আমাদের এখানে শো করবে। সো প্রথমে দেখুন আমি সিলেকশন টুলে ছিলাম, এখানে দেখুন এই যে একটা, এই যে একটা, এই যে এটা তিনটা দেখাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু সবগুলো অ্যাঙ্কর পয়েন্ট নয়। কিন্তু আমি যখন ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করছি তখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা অ্যাঙ্কর পয়েন্ট, এই যে একটা অ্যাঙ্কর পয়েন্ট, এবং এইগুলোর উপরে আনলে যে পয়েন্টগুলো, এগুলোর উপরে ডাইরেক্ট সিলেকশনে ক্লিক থাকা অবস্থায় যখন আপনার মাউসটা আনবেন তখন কিন্তু অ্যাঙ্কর পয়েন্ট হিসেবে এই যে দেখতে পাচ্ছেন লেখাটা আসছে। এখন আমরা দেখি একটা চতুর্ভুজ আঁকি, এখানে চতুর্ভুজ আঁকলাম এবং এখান থেকে কোনো একটা কালারটা দিয়ে দিলাম। এখানে দেখুন এই যে চিহ্নটা আছে, একটু ভালো করে দেখুন, এটা হচ্ছে সোয়াপ ফিল অ্যান্ড স্ট্রোক। এটাতে ক্লিক করলে সোয়াপ হয়, যেমন এখন ফিল আছে, এখন যদি এখানে ক্লিক করি এই যে বাঁকা তীর চিহ্নটা আছে, তাহলে এটা স্ট্রোকে চলে আসবে, আবার যদি ক্লিক করি ফিলে চলে যাবে। এবং এইখানেও যে পরিবর্তন হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন আশা করি। তারপরে দেখুন এইখানে দেখুন ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে দেখুন এটা হচ্ছে অ্যাঙ্কর পয়েন্ট, এই যে এটা হচ্ছে অ্যাঙ্কর পয়েন্ট। অ্যাঙ্কর পয়েন্ট তো আমরা চিনলাম, অ্যাঙ্কর পয়েন্ট হলো হচ্ছে সেই পয়েন্ট যে পয়েন্টকে কেন্দ্র করে অন্যান্য কাজ সমাধান করা হয়। আমি অ্যাঙ্কর পয়েন্টের যে কাজটা, অ্যাঙ্কর পয়েন্ট কেন দেখাচ্ছি সেটা উদাহরণসহ দেখাই, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। মনে করুন এখান থেকে আমি একটা কি করলাম, এখান থেকে একটা ত্রিভুজ এঁকে নিলাম, ত্রিভুজ এঁকে নিলাম, হ্যাঁ ত্রিভুজ এঁকে নিলাম। এখন দেখুন অ্যাঙ্কর পয়েন্ট কোনটা, অ্যাঙ্কর পয়েন্ট কয়টা। এখানে আমরা যদি এখানে ক্লিক করি ডাইরেক্ট সিলেকশনে, দেখুন এইটা অ্যাঙ্কর পয়েন্ট, এই যে এইটা অ্যাঙ্কর পয়েন্ট, এইটা অ্যাঙ্কর পয়েন্ট। এখন যদি আমরা এটাকে রোটেট করতে চাই তাহলে দেখুন এখানে রোটেট টুল আছে, এই যে দেখতে পাচ্ছেন রোটেট টুলে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন একটা সেন্টার পয়েন্ট আসছে, এই যে সেন্টার পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই যে সেন্টার পয়েন্টটা আছে, সেন্টার পয়েন্টটা তো থাকলো। যদি আমরা এই সেন্টার পয়েন্টটাকে আমরা এই জায়গায় এই কোণাটাতে নিয়ে আসি, এই কোণাটাতে নিয়ে আসি, এবং আমরা যদি এখন যদি আমরা এখানে অল্টারে ক্লিক করে যদি এখানে ক্লিক করি, এই যে অল্টারে চাপলাম, তারপর এখানে ক্লিক করলাম। এখন এখানে কিন্তু কি হলো, রোটেটের অপশনটা আসলো, এখানে 60 দিলাম, দিয়ে কপি দিলাম। এই যে দেখুন এইখানে কি হলো, সুন্দরভাবে এই পাশে চলে আসলো। এখন যদি অ্যাঙ্কর পয়েন্টটা যদি আমরা এখানে না আনতাম তাহলে কিন্তু এই যে যখন আমরা এটাকে রোটেট করব, এই যে অল্টারে চেপে রেখে এখানে ক্লিক করলাম, এখানে 60 দিলাম, কপি দিলাম, প্রিভিউ থাকলো। এখন যদি কন্ট্রোল ডি দিই তাহলে কিন্তু সেটা এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কি হলো, ফিল হয়ে গেল, চতুর্দিকে ফিল হয়ে গেল। এখন অ্যাঙ্কর পয়েন্টটা হচ্ছে এই কারণে দরকার যে অ্যাঙ্কর পয়েন্টকে কেন্দ্র করে তারপরে হচ্ছে যে কোনো কার্য সম্পাদন করা হবে। উদাহরণস্বরূপ এটা দেখালাম, পরবর্তীতে আরও আপনি দেখতে পাবেন। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে স্মার্ট গাইড। আপনার Illustrator যখন চালাবেন তখন সবসময় স্মার্ট গাইড এটা ওপেন করে রাখবেন বা এটাকে অ্যাক্টিভ করে রাখবেন। এখানে উদাহরণস্বরূপ আমি যদি বলি, আমি যখন ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করছি এবং এখানে অ্যাঙ্কর পয়েন্টের উপরে আসছি, তখন কিন্তু দেখুন এখানে অ্যাঙ্কর লেখা আসতেছে এবং অ্যাঙ্করের এখানে কিন্তু এক্স এবং ওয়াই এর যে মান কত, ভ্যালু কত, সেটাও কিন্তু আসছে। মনে করুন এটাকে আমি অল্টারে চেপে রেখে আমি কি করলাম, এটাকে একটা কপি নিলাম, ক্লিক করে কপি নিলাম। কপি নেওয়ার সময় এই যে দেখুন মাঝখানে একটা গোলাপি একটা টান, যখন আমি উপরে চলে যাচ্ছি তখন কিন্তু নাই, যখন একদম সোজাসুজি আছে সেই সময়টাতে যখন আমি আসলাম তখন কিন্তু দেখুন একটা গোলাপি টান। আবার যখন এই পাশে চলে আসলাম দেখুন এই যে দেখতে পাচ্ছেন একটা গোলাপি টান আসছে। এই গোলাপি টানটাকে কি বলা হয়? এটা হচ্ছে একটা স্মার্ট গাইড, যে আমি যে কপিটা করলাম, যে অবজেক্টটাকে আমি কপিটা করলাম সেই অবজেক্টটা একদম সোজাসুজি আমার মানে আসছে সামনের দিকে। যদি নিচের দিকে আসে, এই যে স্মার্ট গাইডটা দেখেন এটা কি হাইড হয়ে যাচ্ছে। আবার যদি সোজাসুজি থাকে, একদম সোজাসুজি, তাহলে কিন্তু দেখুন স্মার্ট গাইডটা কিন্তু আমাকে দেখাচ্ছে যে সোজাসুজি কপিটা হয়েছে। বন্ধুরা এখন প্রশ্ন হলো যে এই স্মার্ট গাইডটা যদি অফ করা থাকে তাহলে আপনি সেটা কীভাবে অন করবেন? সেটা হচ্ছে ভিউয়ে চলে যাবেন, এই যে ভিউয়ে ক্লিক করে এখানে এই যে স্মার্ট গাইড লেখাটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু এটা এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু কাজ করবে না, এই যে স্মার্ট গাইড এখন কিন্তু কি মানে ইনঅ্যাক্টিভ করা আছে। এখন যদি আবার এখানে ক্লিক করে দেন, একটা ভিউয়ে ক্লিক করে তারপরে স্মার্ট গাইডে ক্লিক করে দেন, অথবা কন্ট্রোল you দেবেন। কন্ট্রোল you দিলে একবার হচ্ছে ইনঅ্যাক্টিভ হবে, আরেকবার কন্ট্রোল you দিলে সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। অথবা যেটা বললাম সেটা হলো যে এখানে ভিউয়ে ক্লিক করে তারপর আপনি এই যে ভিউয়ে ক্লিক করে এখানে স্মার্ট গাইডে ক্লিক করে দেবেন, এই টিক চিহ্নটা থাকলে সেটা কাজ করবে। এখন আসুন আমরা ইন্ডিভিজুয়াল অ্যাঙ্কর পয়েন্ট কীভাবে সিলেক্ট করতে হয় সেটা দেখব, এবং সিলেক্ট করতে হয় কীভাবে, ডিলিট করতে হয় সেগুলো দেখব। দেখুন এখানে মনে করুন এই যে চতুর্ভুজটা আছে, এইখান থেকে যখন আমরা ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করব তখন কিন্তু এই যে অ্যাঙ্কর পয়েন্ট, অ্যাঙ্কর পয়েন্টের এই একটাতে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন অন্য তিনটা কিন্তু সিলেক্ট হয় নাই আর একটা সিলেক্ট হয়েছে। এখন এইটাতে ক্লিক করে আমি এইভাবে আনতে পারবো, এইভাবে আনতে পারবো। যদি দুইটাকে সিলেক্ট করি, দেখুন এই যে এইটাতে ক্লিক করলাম, শিফটে চেপে রেখে এইটাতে ক্লিক করলাম, এই যে এখন দেখুন দুইটা সিলেকশন আছে। এখন যদি এটাতে এভাবে টান দিই, এই দুইটাই এভাবে আসবে, এভাবে টান দিলে দুইটাই অন্যভাবে যাবে, এইভাবে কিন্তু দুইটাই আসবে। সো এইভাবে কিন্তু ইন্ডিভিজুয়াল অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করা যায়, আর অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করা যায় এবং ডিলিটও করা যায়। সেটার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে এই পেন টুলের ভিতরে এই যে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট এবং delete anchor point, add anchor পয়েন্টে যদি ক্লিক করেন তাহলে এই যে পাত আছে, এই যে পাতের উপরে দেখুন, যখন আমার মাউসটা এখানে আনলাম তখন এখানে পাত লেখাটা আসছে। এই পাতের উপরে যদি একটা ক্লিক করেন তাহলে এখানে অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড হবে। ক্লিক করলাম, এই যে দেখুন অ্যাঙ্কর অ্যাড হয়েছে। আবার যদি এখানে ক্লিক করি, অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট ক্লিক করি, এই যে আরেকটা অ্যাঙ্কর অ্যাড হয়েছে। এখন কিন্তু আমরা এই ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করে এই দুইটা অ্যাঙ্করকে যদি আমরা সিলেক্ট করি, যে দুইটা অ্যাঙ্করকে সিলেক্ট করলাম এবং এই দুটোকে যদি ভিতরের দিকে টান দিই, এই যে এইভাবে কিন্তু নিচের দিকে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যখন এনভেলপ বানাবো তখন কিন্তু এগুলো আমাদের কাজে আসবে। এবং অ্যাঙ্কর পয়েন্ট তো অ্যাড করলাম, এখন যদি ডিলিট করতে চাই সেটা কীভাবে করব, এটাও এই যে দেখতে পাচ্ছেন পেন টুলের ভিতরে আছে ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট। এটা এইখানে যদি না থাকে তাহলে এই যে থ্রি ডট মেনু আছে এই যে নিচের দিকে, এটাতে ক্লিক করে এখান থেকে আপনি নিয়ে নেবেন, যদি এখানে না থাকে আর কি, অনেক সময় থাকে না এখানে। সো এখানে ডিলিট অ্যাঙ্করে আসার পরে এখানে যদি এই অ্যাঙ্করের উপরে আসি, এই যে অ্যাঙ্কর পয়েন্টের উপরে মাউসটা আনি এবং ক্লিক করি, এই যে অ্যাঙ্কর পয়েন্টটা ডিলিট হয়ে গেল। আবার এইটাতেও যদি সেমভাবে আসি, এই যে অ্যাঙ্কর পয়েন্ট ডিলিট হয়ে গেল। এমনকি এই যে কোনার অ্যাঙ্কর পয়েন্টটা আছে এইটাতে যদি ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে গেল। এইভাবে আপনি অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড এবং ডিলিট করতে পারবেন। বন্ধুরা, ক্লাসের মধ্যে আমি কিন্তু অঘোষিতভাবেই আপনাদেরকে এখানে অ্যাঙ্কর পয়েন্টের যে দুইটা টুল আছে, অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট এবং ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট, এই দুইটা টুল কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই অ্যাঙ্কর পয়েন্ট টুল, এইটাও সেম কাজ, এটা তো তেমন কোনো কাজ নেই যে অ্যাঙ্কর পয়েন্ট টুলের মধ্যে গেলে আপনি অ্যাঙ্কর পয়েন্টগুলো তাড়াতাড়ি হচ্ছে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। এই হচ্ছে বিষয়, এই যে অ্যাঙ্কর পয়েন্ট টুল। সো আমরা কিন্তু এগুলো দেখে নিলাম। সো এখানে আছে হচ্ছে পেন টুল, পেন টুল এবং হচ্ছে রোটেট টুল, এই দুইটাই আপনাদেরকে আজকে দেখাবো। দেখুন আমার মাউসটা এখন কীরকমভাবে আছে। দেখুন আমি যখন পেন টুলে ক্লিক করলাম তখন কিন্তু আমার মাউসটা দেখতে পাচ্ছেন একটা ক্রস চিহ্ন হয়ে আছে, কিন্তু আমার পেন টুলে আসলে কিন্তু পেন টুলের মতো হওয়ার কথা ছিল, এরকম থাকার কথা ছিল, কিন্তু এরকম না থেকে এরকম হয়ে গেছে। এটা কেন? এটা মাঝে মাঝে কিন্তু যারা নতুন আছে, বিগিনার আছে, তাদের কাছেও এরকম হয়। যদি এরকম হয় তাহলে আপনারা যেটা করবেন, আপনার কিবোর্ডে দেখবেন যে ক্যাপস লক বাটনটা আছে, ক্যাপস লক বাটনে চাপ দেওয়া আছে, বা ক্যাপস লকের যে বাতিটা আছে সেটা জ্বলে আছে। যদি সেটা জ্বলে থাকে তাহলে সেটাকে ক্যাপস লকে আরেকটা চাপ দিবেন, দিয়ে সেটাকে বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু এই পেন টুলের আকারটা চলে আসবে। এখন একটা জিনিস বলি, পেন টুলটা আজকে মানে দেখাতে পারবো না, আজকে যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সামনের ক্লাসে পেন টুলের একদম বিস্তারিত একটা জিনিস দেখাবো। শুধুমাত্র পেন টুলটা দিয়ে আপনাদেরকে রোটেট টুলের একটা জিনিস আজকে দেখিয়ে রাখি। মানে প্রথমে সিলেকশন টুল দিয়ে এটাকে ডিলিট করে দিচ্ছি, তারপর পেন টুলে যাচ্ছি, এই যে এখানে একটা ক্লিক করলাম, সেমভাবে এই নিচে এসে ক্লিক করে এই পাশে টান দিলাম, এবং সেমভাবে আমি অল্টারে চেপে রেখে এইখানে ক্লিক করছি এবং উপরে এসে এখানে ক্লিক করে আবার এই পাশে দিলাম।
জাস্ট একটা কি হলো, পাতা হয়ে গেল, পাতা হয়ে গেল। এবং এইখানেও কিন্তু অ্যাঙ্কর পয়েন্ট আছে, সেটা আমরা ডাইরেক্ট সিলেকশনে গেলেই এই যে দেখুন উপরেরটা অ্যাঙ্কর পয়েন্ট, এই যে এইটা হ্যান্ডেল, এগুলোকে বলা হয় হ্যান্ডেল, এই যে দেখুন হ্যান্ডেল, এবং এটাও অ্যাঙ্কর পয়েন্ট, আর এটা হচ্ছে পাথ, এটা হচ্ছে পাথ, আর ভিতরে হচ্ছে ফিল করা, এর ভিতরে কিছু নাই। আর এই হ্যান্ডেল মনে রাখবেন, হ্যান্ডেল নিয়েও অনেক কথা হবে সামনের ক্লাসে। সামনের ক্লাসে একদম অনেক ভালো কিছু শিখতে পারবেন আশা করি। আজকের ক্লাসটাও অনেক গুরুত্বপূর্ণ, শিখে নিন। আজকে এই পাতাটা কেন এঁকেছি সেটা হচ্ছে পেন টুলটা তো সামনের ক্লাসে দেখাবো, আজকে হলো রোটেট টুলটা একটু দেখিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছেন নিচে এই যে রোটেট টুল। বন্ধুরা এখন আমরা দেখব রোটেট টুল। রোটেট টুলে এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি চলে আসবেন হচ্ছে যে অবজেক্টটাকে আপনি রোটেট করতে চান সেখানে। এখানে দেখতে পাচ্ছেন যে এইটা আমার সিলেক্ট করা ছিল, এটা সিলেক্ট করে তারপর রোটেট টুলে ক্লিক করবেন। করার পরে এই যে রোটেট টুলটা দেখতে পাচ্ছেন, এখন এই মুহূর্তে রোটেট টুলের এই যে দেখতে পাচ্ছেন মেইন যে পয়েন্টটা আছে, মানে মূল পয়েন্টটা, সেই মূল পয়েন্টটা হচ্ছে মাঝখানে। এখন আপনি যেটা করবেন, এটার এই কোনাটা থেকে যদি আপনি রোটেট করতে চান তাহলে এখানে অল্টারে চেপে রেখে এইখানে অ্যাঙ্কর পয়েন্টটাতে একটা ক্লিক করবেন, তখন এই যে মূল পয়েন্টটা আছে সেটা কিন্তু আপনার এইখানে চলে আসবে। এখানে চলে আসার পরে এইটাকে আপনি 360 ডিগ্রিকে কত ভাগে ভাগ করে ঘোরাতে চান সেটা আপনাকে কিন্তু দিতে হবে। যেমন 360কে আমি যদি 10টা ভাগে ভাগ করতে চাই তাহলে 360, মনে করুন 360 ভাগ 10, তাহলে কত মান হলো 36। আমি যদি এখানে 36 ডিগ্রি দিই তাহলে 10টা পাতা রোটেট করতে পারবো। যেমন এখানে 36 ডিগ্রি দিয়ে দিলাম এবং প্রিভিউ থাকলো কপি দিলাম। এই যে দেখুন সুন্দরভাবে একটা হলো। এখন যদি আমি কন্ট্রোল ডি দিই, এই যে দেখুন কন্ট্রোল ডি দিলে ডুপ্লিকেট হচ্ছে, সুন্দরভাবে কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে। আলাদা আলাদাভাবে যদি এখানে কালার দেওয়া থাকতো তাহলে কিন্তু বুঝতে পারতেন। এখন যদি এটাকে অল সিলেক্ট করে তারপর যদি কন্ট্রোল ওয়াই দিই, যে পাতগুলা কেমন আছে সেটা দেখার জন্য, এই যে দেখুন পাতগুলা কত সুন্দরভাবে কিন্তু একটা পাত এখানে সৃষ্টি হয়েছে। এবং আমরা আবার যদি কন্ট্রোল ওয়াই দিই আগের অবস্থায় ফিরে আসবে। সো এটা ছিল হচ্ছে রোটেট টুল। রোটেট টুলের মাধ্যমে আশা করি আপনারা এই কাজগুলো আপনারা করতে পারবেন। এখন আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে ওপেন পাথ এবং ক্লোজ পাথ। যেমন এখানে আমরা মনে করি একটা চতুর্ভুজ আঁকলাম, চতুর্ভুজ আঁকার পরে স্ট্রোকটা রাখলাম শুধু, অথবা না রাখলেও চলবে। আমি যখন এটাকে আরও ছোটো করবো, ছোটো করে পাথটা শুধু আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ। এখন যেটা করবো কন্ট্রোল ওয়াই দিব। দেখুন এটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে ক্লোজ পাথ। আমরা যদি এখান থেকে আবার কন্ট্রোল ওয়াই দিই তাহলে আবার পাতের অবস্থাটা থেকে আবার নর্মাল অবস্থায় ফিরে আসবে। এখন যদি আমি এখান থেকে কোনো কিছু একটা আঁকি, দেখুন এখানে মনে করুন এই যে এরকম কিছু একটা আঁকলাম, এতটুকু আঁকলাম। এখন দেখুন এইটাকে বলা হয় হচ্ছে ওপেন পাথ। আমি যদি কন্ট্রোল ওয়াই দিব, এই যে দেখুন এটা যেহেতু এসে এখানে মানে লাগে নাই, ক্লোজ হয় নাই, সেক্ষেত্রে এটাকে বলা হবে হচ্ছে ক্লোজ পাথ। আর এই ভিতরেরটাকে বলা হবে এটাকে বলা হবে ওপেন পাথ, সরি, আর এই ভিতরেটাকে বলা হবে ক্লোজ পাথ। বন্ধুরা, এখন আমরা দুইটা প্রজেক্ট দেখব, দুইটা না তিনটা প্রজেক্ট দেখব। একটা হচ্ছে ডিম, একটা আম, আর হচ্ছে এনভেলাপ। এটা কিভাবে বানানো যায়। প্রথমে হচ্ছে ডিম। এটার জন্য এখানে যে শেপ টুলটা আছে এখানে এসে ইলিপস নিব, নিয়ে জাস্ট এইভাবে একটু ওভালের মতো এইরকমভাবে একটু আঁকবো। এখন আমরা যেটা করব, আমরা ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এই মাঝখানে দুইটা অ্যাঙ্কর পয়েন্ট আছে, এই যে একটা অ্যাঙ্কর পয়েন্ট এবং এই যে একটা অ্যাঙ্কর পয়েন্ট। আপনি যেটা করবেন, এখান থেকে এইভাবে জাস্ট টান দিয়ে এই দুইটা অ্যাঙ্কর পয়েন্টকে কী করবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখান থেকে জাস্ট এই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে নিচের দিকে হালকা করে টান দিবেন, নিচের দিকে হালকা করে একদম টান দিবেন। এটা শিফটে ধরে টান দিবেন, তাহলে আপনার আরও ভালো হবে। এই যে দেখুন সুন্দর একটা ডিমের মতো হয়ে গেছে। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আম। আম প্রথমে আমরা যেটা করবো, এভাবে একটা বৃত্ত এঁকে নিব। বৃত্তটা এঁকে নিলাম। আমরা ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করব, তারপর উপরের অ্যাঙ্কর পয়েন্টটাকে প্রথমে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে হ্যান্ডেলগুলো আছে, হ্যান্ডেলগুলোর কাজ কি সেটা একটু দেখে নিন। এই উপরের হ্যান্ডেলটাতে, এখানে হ্যান্ডেলটাতে আমরা এইভাবে টান দিব, জাস্ট হালকা করে এইভাবে টান দিব। এবং এই পাশের যে হ্যান্ডেলটা আছে এইটাকে আমরা যেটা করব, এইভাবে হালকা করে এই পাশে বাড়িয়ে দিব। এবং এইখানে যে হ্যান্ডেলটা আছে এটাকেও আমরা এদিক সেদিক করে একটু হালকা এ করে দিব। এই নিচের হ্যান্ডেলটাকেও আমরা দেখি আমের শেপে আনতে যা করা লাগে সেটা করে নিব। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি লেভেলের সুন্দর একটা আম কিন্তু এখানে আমের মতো কিন্তু হয়ে গেছে। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এনভেলপ আপনারা কীভাবে বানাবেন। খুবই সিম্পল জিনিস। যেমন মনে করুন 4 বাই 10, আমরা এখান থেকে 4 বাই 10 বলতে এখানে আমরা রেক্টেঙ্গেলে ক্লিক করছি এবং এইভাবে তো আমরা আঁকতেই পারি, কিন্তু রেক্টেঙ্গেল যখন আপনি নির্দিষ্ট ভ্যালু দিয়ে বসাতে যাবেন তখন ক্লিক করলেই হবে। ক্লিক করলেই এখান থেকে ভ্যালু চাইবে যে কত বাই কত। সো আমরা এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 4 ইঞ্চি, নিচে দিয়ে দিচ্ছি হচ্ছে কত 10 ইঞ্চি, দিয়ে এখানে ওকেতে ক্লিক করে দিলাম। সো এটা দেখতে পাচ্ছেন যে লম্বালম্বি হয়ে গেছে। আচ্ছা, এটা বেশি বড় হয়ে গেছে আর কি, আরও 4 বাই 6 করব, 4 বাই 6, 4 IN 4 by 6 IN দিলাম, ওকে দিলাম। হ্যাঁ, এটাকে আমরা একটু রোটেট করে নিচ্ছি, রোটেট করে নিলাম, সিলেকশন টুল দিয়ে এখানে নিয়ে আসলাম। এখন হচ্ছে যে এটাকে আমরা এনভেলাপের পর্যায়ে কীভাবে নিব, এনভেলাপটা কীভাবে বানাবো সেটা হচ্ছে প্রশ্ন। প্রথমে হচ্ছে এই এনভেলাপের দেখবেন যে উপরের অংশে একটু আলাদাভাবে থাকে। আমি একটু বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই জিনিসটাকে আমরা অল্টারে চেপে রেখে কপি করব উপরের দিকে এবং এটাকে জাস্ট ছোট করে দিব।
ছোট করে দিলাম। এবং এইটাকে আবার কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং কন্ট্রোল এফ দিব, তাহলে এটার উপরে পেস্ট হবে। উপরে পেস্ট হয়েছে, এই দেখুন আরেকটা উপরে পেস্ট হয়েছে। এটাকে আমরা যেটা করব এইভাবে নিচের দিকে নামিয়ে দিব। কিন্তু নিচের দিকে নামানোর সময় আমি যেটা করব এখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রথমে হচ্ছে এই যে উপরেরটা আছে, এই উপরেরটাকে আমি এখানে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট করব। অ্যাঙ্কর পয়েন্ট দুইটা অ্যাড করব। এখান থেকে অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে গেলাম, এইখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করব এই পাথের মধ্যে। দেখুন এই পাথের মধ্যে এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করেছি এবং সেমভাবে এইখানেও একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করছি। এখানে করার পরে এইখানে আমরা ডাইরেক্ট সিলেকশন দিয়ে এটাকে ক্লিক করব এবং এটাকে শিফটে চেপে রেখে ক্লিক করব, তখন দুইটা কি হলো, সিলেক্ট হলো। এখন যদি আমরা নিচের দিকে টান দিই, নিচের দিকে বলতে কিভাবে, এটাকে আমাদের যে দুইটাকে সিলেক্ট করার পরে আমাদের যে অ্যারো বাটনগুলো আছে, এটা নিচের বাটনটাতে যদি ক্লিক চাপ দিয়ে ধরে রাখি তাহলে এভাবে নিচের দিকে আসবে। দেখুন নিচের দিকে আসবে এভাবে, হ্যাঁ নিচের দিকে আসলো। এবং এইটার কালারটা আমরা অন্য কালার দিয়ে দিব। আমরা সিলেকশন টুলে ক্লিক করলাম এবং উপরের এটাকে সিলেক্ট করলাম, তারপর এটাকে একটা কালার দিয়ে দিলাম হচ্ছে এরকম এরকম। এবং এই যে নিচের যে পেজটা ছিল, এই নিচের পেজটার কালারটা আমরা দিয়ে দিব হচ্ছে আর একটু সাদা, হ্যাঁ। এবং এই যে এই উপরের যে অংশটা আছে এইটাও হচ্ছে আমরা দিয়ে দিব হচ্ছে অন্য একটা কালার, বা এই কালারটা দিয়ে দিই, এই কালারটা, হ্যাঁ এই কালারটা দিয়ে দিলাম। এখন এই উপরের যে অংশটা আছে, উপরের অংশটাতে আমরা প্রথমে যেটা করব, ডাইরেক্ট সিলেকশনের টুলে ক্লিক করব। প্রথমে হচ্ছে এই অ্যাঙ্কর পয়েন্ট শিফটে চেপে রেখে এই অ্যাঙ্কর পয়েন্ট, এই দুইটাকে আমরা কি করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে যে সার্কেল অ্যাঙ্কর সার্কেলগুলো আছে এখানে ক্লিক করব। ক্লিক করে এভাবে ভিতরের দিকে দিব, এই যে দেখুন ভিতরের দিকে এভাবে দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দিলাম। এই যে দেখুন সুন্দর একটা কি হলো, সুন্দরভাবে একটা কিন্তু এনভেলাপ তৈরি হয়ে গেল। এভাবে কিন্তু আপনি বিভিন্ন ধরনের এনভেলাপ সাইজের বা এনভেলাপ জাতীয় বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আপনি বানিয়ে ফেলতে পারবেন। এবং এনভেলাপের উপরে যদি কোনো ধরনের ডিজাইনের প্রয়োজন হয় সেই ডিজাইনগুলো তো আপনারা করবেনই। আমরা কিন্তু এখনও ডিজাইনে যাইনি, সামনের ক্লাস থেকে আমরা আরও গভীরের দিকে চলে যাব। বন্ধুরা, Adobe Illustrator 2 নম্বর ক্লাসটা আজকে এ পর্যন্তই থাকবে। আল্লাহ হাফিজ।